স্যার, আমি ইন্সুরেন্স কোম্পানি থেকে এসেছি।
তো কি বাল ছিঁড়তে এসেছো?
কিছু ছিঁড়তে আসেনি।
তো কি বলবা বলো?
ধরেন আপনি মোটরসাইকেল করে যাচ্ছেন, ধরলে আপনার অ্যাক্সিডেন্ট হয়ে গেল, তো আপনি 3 লক্ষ টাকা পাবেন।
আমি মোটর সাইকেল কি চালাবো শালা, আমার বারা মোটর সাইকেলই নাই।
ধরেন আপনি সাইকেল চালিয়ে যাচ্ছেন আর আপনার অ্যাক্সিডেন্ট হয়ে গেল, 2 লক্ষ টাকা পাবেন।
বারা আমার সাইকেলই নাই।
ধরেন আপনি হেঁটে হেঁটে যাচ্ছেন, তো অতি 1 লক্ষ টাকা পাবেন।
আমি হেঁটে হেঁটে যাই না, টোটোতে করে যাই।
ওই ঠিক
আপনি হেঁটে যান, এমন সাইকেলে যান, এমন টোটোতে যান, আপনি মরলেন 3 লক্ষ টাকা পাবেন।
আমি মরে গেলে টাকাটা কে পাবে?
আপনার পরিবারের লোক পাবে।
আগে দিলে বলো, খেয়ে দিয়ে মরে যাব।
না স্যার, আমাদের কোম্পানিতে এরকম সিস্টেম নেই।
করবো তারপরে করব।
স্যার আপনার মোবাইল নাম্বারটা দিয়ে যান।
বারা সিমই নাই মোবাইলে।
কেমন লোক মারা বড় দামি গাড়িতে বসে আছে, এখন মনে হয় ইন্স্যুরেন্সটা করবে, এখন করে দেখি তো। স্যার আপনি ইন্স্যুরেন্সটা করে নেন।
কেন?
ধরেন আপনি গাড়িটা নিয়ে যাচ্ছেন আর আপনার হঠাৎ অ্যাক্সিডেন্ট হয়ে গেল, আপনি 3 লক্ষ টাকা পাবেন।
যতটা বড় লোক ভাবছিস ততটা বড় প্রোগ্রামই না খেপা, এই গাড়ি আমার না, তুই ছবি তুলতে এসছি।
ধরেন আপনি হেঁটে হেঁটে যাচ্ছেন আর আপনার অ্যাক্সিডেন্ট হয়ে গেল হঠাৎ, আপনি 1 লক্ষ টাকা পাবেন।
4 দিন থেকে বল লাথি কাছে আর ইন্স্যুরেন্স ইন্স্যুরেন্স হট এখান থেকে।
ভোট 4 দিন থেকে লাভ খেয়েছে, সে কি আর ইন্স্যুরেন্স করতে পারে?
ভালো লাগবে। ও কালকে পাঠিয়ে দেবো, আর বাকি লেবার গুলাকে পেমেন্ট করে দিবা।
সেট আমি দাদন যেতাম।
তোরা তো আরেকবার দাদন গিয়ে এদিক এদিক ঘুরে বেড়াচ্ছিলি সেটের মতন হয়ে।
আমরা দাদন গেলে তোমার লেবার খুশিতে বেশি কাম করে।
মাথায় সিমেন্টের বস্তা নিতে হবে, দাদন গেলে পারবি?
হ্যাঁ হ্যাঁ, আমি সব পারবো, সব।
হ্যাঁ ঠিক আছে, তাহলে কালকে লেবারেরা যাবে, সকালে ওদের সাথে চলে যাবে।
সেট কিছু দিলে ভালো হতো পয়সা।
কালকে ওদের সাথে যাবি, যে ওইখানে ফোন পৌঁছে ফোন করবি আমাকে, ঠিক পেয়ে যাবে।
বারা যাবোই না দাদন, সিমেন্টের বোরা ধুবো, চুল বসে যাবে, ঘাড় বেঁকিয়ে যাবে বারা। তার জুতা খাবো, বাড়িতে থাকবো।
হ্যাঁ যা যা, তোদের মতন লেবার আর লুবোই না।
বারা ওকে তো বলে দিলাম বাড়িতে বইয়ের লাত জুতা খাবো আর বাড়িতে বসে থাকবো। আর আমার কাছে তো চারানা পয়সা নাই বিড়ি সিগারেট খাবার।
এই তো স্যারকে পেয়ে এলেছি, এখন মনে হয় ফাঁকা টাইম আছে। স্যার আপনি ইন্স্যুরেন্সটা করিয়ে এলেন এখন?
এখন মাথা গরম আছে, বেশি বকাস না, কিলিয়ে মেরে দেবো, এখানে ছটপটিয়ে মরে যাবি।
স্যার করে এলেন, করে এলেন, আপনার ভালো জন্য করছি স্যার।
তোর কিছু বলি রে।
ওই আগে ইন্স্যুরেন্সটা করতে হবে, আমার মেয়ের কোমর ভেঙে দিল।
অনেক বাথরুম পেয়েছে হাঁটতে হাঁটতে, এখানে একটু সেরে দিই।
ইন্স্যুরেন্সটা করে এলেন।
থাকতে বসে একটু শান্তি পেয়ে তোর কিছু বলতে দিয়ে।